মুখে লাগবো।
আব্বা এখন খাওয়াই দেয় নাকি তা?
ও।
ইগুন খাওয়াই না, এগুন তো ডেট গেছে কি মোল্লা 3 দিন পর ডেট দিয়া দিছে।
3 দিন করে ডেট নি মাত্র?
ও এগুন তো কাম হইতো না।
ওই তোর বন্ধুরে লইয়া যা, মুল্লার বাড়িতে চাউল ফোড়া লইয়া যা। আর আরজি দিয়াইছো ন, এটা আরজিত নাম উঠিব জেগে নিছে ওগুর চাউল ফোড়া লাগতো না, যা।
ও ঠিক আছে চাচা, আমি লগে যাইম। চল বন্ধু চল।
হেই, আমার ফুরা ডাউট মারার ও হুরুতা গেছো, ওকে চুরি করছে।
ওই বন্ধু, তুই এটা কবিরাজ বিরাজ এটা বিশ্বাস করস নি?
ডাইরেক্ট আমার এক জরাও বিশ্বাস নাই।
আমি ওর এটা বিশ্বাস করি না, এটাও খালি বাবাই খুয়াই যায় আর নাইলে আমার লাখান বেটা গেল না। আচরিত ঘটনা রে বন্ধু, জিন্দগিতে আমরা বাড়িতে কি টাকা চুরি হইছে না, ও আইজ ফয়লা চুরি হইছে। আর ওই যে এরও এদিন হইছে যেদিন তুই আইছ, বেকার তুই শর্মিন্দা হই রে।
চুরি তো করছি আমি, কবিরাজের বাপেও ধরতে পারে। ও ওই বন্ধু, আমি পেটা পড়ি, তুমি আস্তে আস্তে আটো।
আচ্ছা যাও।
আমি যেন এলকো বর্তমানে যেন তোমার লগে আমি ফোনও মাতিয়ার বন্ধু বইয়া মাতিয়ার কোনো কিছু দেখিলা জান ওই আমি এক মিনিট বাদে ফোন মারি আরে।
আল্লাহ, দুই পয়সা অনুমাদে লুকাইয়া তৈয়া যায়, দুদিন ধরা খাই ইজ্জত পামতা রয়েছে গো ডাইরেক্ট। ও না তাক বাদে জানি।
ইগুলো কিতা তুলো মনে হয় শিকার লাগিছে। ইগে ইনো কিতা তুইয়া গেল না, আমি দেখি গেছে গিয়া, গেছে গিয়া। ও মাই, কত পয়সা, রিচার্জের পয়সা হয়ে গেছে। তাই ফোন মারিয়া কই তোর রিচার্জের পয়সা হয়ে গেছে।
ও বন্ধু, কবিরাজের বাড়ি আই হইছে, ও ওখান কবিরাজের বাড়ি। ও কবিরাজ চাচা, কবিরাজ চাচা।
ওই খেগুরে কবিরাজ কবিরাজ চিল্লায়।
না চাচা, এগো আরজি দিবার লাগি আসলাম।
কিতার আরজি বেটা?
না, ঘর থেকে টাকা চুরি হয়ে গেছে।
টেকা চুরি হয়ে গেছে।
ও
দূর বেটা, ইটা কিবা হুরুতাই নিছেন গিয়া মিঠাই মিঠাই খাইতা করি।
3000 টাকা চুরি হয়েছে।
3000 নি না, তে তো হুরুতাই নাই। আরজি দিতে নো তোরা খরচ লাগবো, আনছ তুই খরচ।
ওই খরচ দিয়া দিছ।
আচ্ছা তে আও অনুভব। ও এখানে বে আমার আরজি দেওয়ার আয়না ওখানে আর গুয়া দুগু আর পানি একটা বানিয়ে দে চাই তোরা, এগু আরজি দিতাম। তোমরা এখানে মুখ চাও কি রে? এখানে মুখ চাওয়ার আয়না নি। তোমরা তো আমার সব নষ্ট করে ফেলাই দিবে। ফাতলা গোয়েন তোর আরজি আমি দিতামও চাই না ওটার লাগি। তোমরা সান্নাত করিয়া মুখ দেখিলে কেন? আর তুমি ইনো লেফটা গালি দিয়ে বইরিলে কি? তোমরা দেখি আমার দেখো তুমি যা করো আরজি দেওয়া দেখা দেই বেটা দর ওখান। ওই ইগু কি করে আগাত আগাত করে সুন্দর করে ধর।
বন্ধু, ইটা করিস না।
তুমি হামাই যাও, হামাই যাও ওখানের ভিতরে। ওই বেটা দিতাম না আর দিতাম।
আচ্ছা রে ভাই, ভুল হয়ে গেছে। ওই বন্ধু, তুই ইটা করিস না রে।
ওই কেন আমার মুখ দেখা না না।
পয়সা কত আছে?
3000।
একটা ফুলের নাম কো।
পদুম ফুল,
ওই বেটা বালা এগু ফুলের নাম কো,
গোলাপ ফুল।
এগু ফলের নাম কো।
ওই কিতা কইতা?
খোলা খোলা খোলা।
কলা।
ও ওই বন্ধু কবিরাজ আমার বাড়িতে খালি।
এই তোর কিতা হে
হ্যাঁ নি আমার বন্ধু।
বন্ধু? কিছু বুঝি না, আমার আরজি তিগুর বন্ধুর ফটো দেখায় কিতা লাগি? মন্ত্র উল্টা উল্টা পড়িয়ান নি না কিতা না খান্ডহারি ওগু। তোমরা তোরা দমলো, আমি তোরা আরজির সামান লই যাই।
ও ও ও ওই বন্ধু, কবিরাজ এগুলো আমার পুরা ডাউট ডাউট লাগে, ইকে কোনটা পারে না।
কিতা হইছে? খালি দেখি তোর ভাই।
ও তো আমার বাড়িতে খালি চায়, আমার পুরা ফুল ডাউট লাগে।
ওই বগলাতুন, ও বগলাতুন, ওই তোর আরজি দেওয়ার মন্ত্র ইগু মনে আছিন? ওগুতো একবার খস। ওই ঠিক আছে তো মন্ত্র, তে আমার ইনু উল্টা দেখায় কিরি, খালি ওগুর বন্ধু ওগুরে দেখা। আচ্ছা দমলো কিতা উল্টা পাল্টা দেখি, আমি তো কই আমার ভুল হইল না কিতা।
কিতা চাচা কিচ্ছু দেখি কও।
হইমু বেটা দে আর একবার গেলা শান্তা ধর দে বেটা তোলা ভাইয়া, তোর লগে মাত আছে ভাইয়া। ওই বেটা ইগু তোর কিতা?
ইগু আমার বন্ধু।
ওই বেটা পয়সা ও ওগে চুরি করছে।
ও মাই রে মাই, কবিরাজ চাচা এটা আমি জিন্দগিত বিশ্বাস করতাম না, ইগু আমার বহুত খাস পার্টনার।
ওই বেটা আমার কবিরাজি কোনদিন ফেল গেছে না। আমি পয়লা মন্ত্র পড়িছি, তার ফটো দেখায় আয়না, বাদে আমি মনে করছি মন্ত্র উল্টা পড়িছি, আমি গিয়ে আমার বউর কাছ থেকে আবার মন্ত্র গু শিকিয়া আইয়া আবার ইয়ে করছি, আবার তার ফটো দেখা, খানো পয়সা লুকাইয়া তুই সব দেখা।
ইগু আমার বিশ্বাস হলো আঘাত দিল নি।
তুই খালি আমার লগে আয়, দেখবে হে তার দড়ি কিনা, তুই আমার সাপোর্ট করিস।
বাড়িতে আমারে বারবার কইছিল যে টাকা নিছে।
তো দুস্তে গুজ খাটে আও ভাই।
ও ওই বন্ধু সুর ধরা পড়ছে।
সুর তো ধরা পড়ছে রে বন্ধু, কিন্তু আমার শরম লাগে কইতে। কবিরাজ তুমি কও।
আমি আর কিতা কইতাম, শুনো বন্ধু, তুমি তোমার বন্ধুর টাকাটা দিলাই।
ধর বেটা আমি কি করে যাম পয়সা? ওই দেখত নি বন্ধু, হে বন্ধু তো হে বেড়া লাগা দেখত নি। তোর যদি না বিশ্বাস হয় না তুই লাগলে চেক কর মারি গিয়া।
ও দেখ, ও দেখ, ও দেখ, না নাই, ও দেখ, ও দেখ, নাই।
ওই পয়সা বার করিয়া দিছে নেন।
আরে ভাই, আমি নিছি না।
তুই নিছত নানি পয়সা?
না।
বাচ্চা দম লও, ওলা বান মারমু নেন, ফুটকি বাই লাগাতার ফেস ফেসাইয়া রক্ত বার হইবা। আর।